বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষায় অসাধারণ সাহিত্য কাব্য রচনা করেছিলেন, যার মাধ্যমে বাংলা ভাষা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। বাংলা ভাষায় অসংখ্য মনীষী তাদের সাহিত্য সৃষ্টির মাধ্যমে বিশ্বকে নাড়িয়ে দিয়েছেন। কিন্তু বর্তমানে এই বাংলা ভাষা অপমান এবং অবমাননার শিকার হচ্ছে। এই পরিস্থিতির প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। এই অবস্থায় 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবসে নদিয়ার শান্তিপুরে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারী বৃষ্টির মধ্যেও শান্তিপুর পৌরসভার রবীন্দ্র কাননে কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন শান্তিপুর পৌরসভার chairman Subrata Ghosh, vice chairman Kaushik Pramanik এবং পৌরসভার অন্যান্য কর্মকর্তারা। এই সময় বাংলা ভাষার অপমানের বিষয়টি নিয়ে তারা সরব হন। চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন,
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজকের দিনে তিনি প্রয়াত ছিলেন। আজকের দিনে সত্যিই আজকে বর্তমানে যে আজকে আমাদের ভারতবর্ষে আজকে যেভাবে বাংলা এবং বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে, আজকে বিশ্বকবি বাংলা ভাষায় বাংলা কাব্য সাহিত্য রচনা মধ্য দিয়ে তিনি আজকে নোবেলজয়ী, সেই বিশ্বকবি আজকে কিন্তু আজকে মানে অসম্মানিত হচ্ছেন। আজকে ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার বহু আজকে মনীষীরা তারাও আজকে যারা স্বাধীনতা আন্দোলনেও যারা আজকে বড় ভূমিকা ছিল সেই মানুষগুলো আজকে অসম্মানিত হচ্ছে। আজকে বাংলা ভাষাকে আমাদের সসম্মানে প্রত্যেকটা মানুষের এই ভাষা আন্দোলন আজকে যাতে অধিকার আমরা সকলে তাকে দিতে পারি, সকলে সেই বাংলা ভাষাকে আমরা রক্ষা করতে হবে, বাংলার মর্যাদা রক্ষা করতে হবে।
মাইকটা বন্ধ করতে হবে।
আজকে দিনে এটাই আমাদের অঙ্গীকার হোক সকলের।
আজকে 22শে শ্রাবণ, অর্থাৎ সকাল থেকে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিকে উপেক্ষা করেও আজকে কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে, সেইখানে দাঁড়িয়ে রীতিমতো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান, শুধু তাকে নয়, যারা বাঙালি, যারা বিভিন্ন মনীষী রয়েছেন তাদেরকে একইভাবে অপমান করা হচ্ছে। আপনারা কর্তৃক হিসাবে যে দায়িত্ব পালন করছেন, সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে বাঙালিদের উপর একটা প্রত্যাঘাতের একটা জায়গা আসছে?
নিশ্চয়ই আজকে বাঙালিদের আজকে সত্যি আজকে যেভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটগুলোয় যেভাবে আজকে বাঙালিরা এবং বাংলার পরিযায়ী শ্রমিকরা যেভাবে নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, তাদের আজকে বাংলা ভাষায় কথা বলার জন্যে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আজকে বিভিন্নভাবে তাজে আজকে নোবেলজয়ী, তিনি আজকে কাব্য রচনা, সাহিত্য এবং আজকে বিভিন্ন রকম গান রচনা করেছেন আজকে বাংলার ওপর। আজকে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটাও আজকে বাংলায়, তো তারপরেও আজকে বাংলাভাষী মানুষদের যেভাবে নির্যাতন হচ্ছে, বাংলার মানুষ গর্জে উঠবেন নিশ্চিতভাবে, তার যোগ্য জবাব তারা নিশ্চিতভাবে যারা আজকে এই কুচক্রী, যারা আজকে এই কাজ করছেন তারা কিন্তু তার ফল তারা কিন্তু পাবেন, তার যোগ্য জবাব।
ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিকও বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য বাঙালিদের একত্রীকরণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকেই আমরা বাঙালিরা মর্যাদা রক্ষা এবং ভাষা আন্দোলনের অংশ নিচ্ছি।
ঊনবিংশ শতাব্দীতে এত মনীষীর জন্ম হয়েছিল, রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে বিবেকানন্দ, সুভাষচন্দ্র বোস, স্যার জগদীশচন্দ্র বোস থেকে শুরু করে কে না জন্মেছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বাঙালির এই নবজাগরণ দেখে, এই উন্মেষ দেখে সেই সময় গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন, what's Bengal thinks today, India thinks tomorrow. তাই বাংলা যা ভাবতো, এটা সারা ভারতবর্ষের মানুষ মনে করত যে বাংলা আজকে যেটা ভাববে আগামী দিন সেটা ইয়ে হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার নাইট উপাধি ত্যাগ করেছিলেন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য। সেই সময় আপনি যত মনীষী দেখবেন, যারা স্বাধীনতা আন্দোলন করেছেন, বেশিরভাগ দেখবেন বাঙালি। সেই বাঙালিকে আজকে বঙ্গভঙ্গ রোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর kolkata য় হিন্দু মুসলিমকে জড়ো করে সম্প্রীতির বার্তা দিয়েছিলেন, রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তাই বাংলার থেকে যারা জন্মগ্রহণ করেছেন, ভারতের এই ধর্মনিরপেক্ষতা, এই সংবিধান রক্ষা করার জন্যে, অখণ্ডতা রক্ষা করার জন্য তারা কিন্তু প্রাণ দিয়ে গেছেন। এবং সেইখানে আজকে বাংলা ভাষাকে বলছে বাংলা আবার কোনো ভাষা হয় নাকি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ দেবো, তিনি সঠিক প্রতিবাদ করছেন। এখানে ভাষা আন্দোলন, আমরাও ভাষা আন্দোলনের শরিক হব। বাংলার এই অপমান আমরা মানব না।